নমস্কার বন্ধুরা, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে একটি কেস চলছে, যে কেসে রাজ্যে ফার্স্ট SLST 2016-তে টিচার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যদি কোনো অনিয়ম হয়ে থাকে, সেই অনিয়মগুলো নির্বাচন বা খোঁজার দায়িত্ব ছিল। এখন এই যে খোঁজার ক্ষেত্রে রাজ্য যে ভূমিকা পালন করেছে, CID যে ভূমিকা পালন করেছে, তাতে দেখা যাচ্ছে যে এই ধরনের অনিয়ম বা অভিযোগের জায়গা কিন্তু আরও থেকে গেছে এবং এর জায়গা বাড়তে বাড়তে কিন্তু দেখা যাচ্ছে শুধু আর ফার্স্ট SLST 2016 নয়, তাছাড়াও অন্যান্য ক্ষেত্রে তার আগে বা তার পরেও যদি কোনো নিয়োগ হয়ে থাকে, সেই নিয়োগগুলোর ক্ষেত্রেও কিন্তু CID তদন্ত চালিয়ে যাবে এবং কোর্ট কিন্তু সে অনুমোদন দিয়েছে। সেই কেসটির কোর্ট অর্ডারই আপনাদের সামনে তুলে ধরব। রাজ্যের তরফ থেকে লার্নেড AGP mister Basu Mallick তিনি সাবমিশন করেছেন যে ছটি জেলা মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এই ছটি জেলার ক্ষেত্রে Education Department, West Bengal Central School Service Commission এবং West Bengal Board of Secondary Education তারা একটা জয়েন্ট ড্রিল চালিয়েছেন। একটি জয়েন্ট অভিযানের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট যত হয়েছে ফার্স্ট SLST 2016, তার মধ্যে যা যা অ্যানোমালিজ আছে, অনিয়ম আছে, সেগুলোকে কিন্তু তারা নির্ধারণ করেছেন এবং তারা প্রার্থনা করেছেন যে এই ধরনের অভিযান তারা বাকি জেলাগুলোর ক্ষেত্রেও করতে চান, কিন্তু তাদের সেজন্য সময় প্রয়োজন। এবার এই ক্ষেত্রে মাননীয় বিচারপতি কিন্তু প্রারম্ভিকভাবে এক্সটেনশন করেছেন টাইমটা, আরও 4 সপ্তাহ সময় কিন্তু রাজ্যকে দিয়েছে, তারা এই যে জয়েন্ট অভিযান, যৌথ অভিযান চালাতে পারে। পাশাপাশি স্পেশাল ইনভেস্টিগেটিং টিম CID-র সিট যেটা তৈরি হয়েছিল, তারা 2016 ফার্স্ট SLST-র সাপেক্ষে তার যত নিয়োগ হয়েছে সেগুলো তদন্ত করতে গিয়ে তাদের তদন্তে বেরিয়ে এসছে যে এই ধরনের ঘটনা শুধু যে 2016 টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে হয়েছে এমন নয়, গভর্নমেন্ট এইডেড বা স্পন্সার্ড স্কুলগুলোর ক্ষেত্রে টিচার রিক্রুটমেন্টে এই ধরনের ফ্রড বা জালিয়াতি তার ছাড়াও অন্যান্য ক্ষেত্রে হয়েছে বলে প্রাথমিকভাবে CID কোর্টকে জানিয়েছে। ফলে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তাদের কিন্তু এই ধরনের যত সন্দেহজনক নিয়োগ হয়েছে সেটা শুধু 2016 সালের ফার্স্ট SLST-তেই আর আটকে থাকলো না, তাছাড়াও তার আগের বা পরেও যদি অন্যান্য ধরনের নিয়োগ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের যে তদন্ত সেটা চালিয়ে যেতে বলল। একই ধরনের যদি দেখা যায় যে অনিয়ম আছে তাহলে সেক্ষেত্রেও কিন্তু একই ধরনের ব্যবস্থা হবে। এই কেসের পরবর্তী হিয়ারিং আছে আগামী 7ই মে 2024 দুপুর 2টোয়। দেখা যাক কি সামনে আসে। বাকি জেলাগুলোর ক্ষেত্রে যেহেতু ছটি জেলায় ইতিমধ্যে তদন্ত শেষ হয়েছে, বাকি জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু এই তদন্ত চলবে এবং তার ফলে কি সামনে আসে সেটা দেখার। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।